আমার পাশের বাড়িতে একটা মেয়ের বিয়ে হয়েছিল। বিয়ের কার্ডে লেখা ছিল, মদ খেয়ে কেউ বিয়ে বাড়িতে আসবেন না। দেখা গেল বিয়ের দিন বরই আসেনি। বিবাহিতের জন্য একটা টিপস আছে আমার কাছে, মানিপাসে সবসময় বউয়ের ছবি রাখবেন। যখনই কোনো বিপদে পড়বেন সঙ্গে সঙ্গে মানিপাসটা বের করে বউয়ের ছবিটা দেখবেন আর ভাববেন, এত বড় সমস্যা যখন সামলে নিচ্ছি তাহলে এটা কোনো সমস্যাই নয়। দেখবেন সব সমস্যার সমাধান।
আজ পর্যন্ত আমি বুঝতে পারলাম না ক্লাস সেভেন এইটে যে আমি সংস্কৃত পড়লাম সেটা কোথায় কাজে লাগলো, আমি তো বুঝতেই পারলাম না।
হাসতে হাসতে হঠাৎ রেগে যাওয়া মানুষদের মধ্যে একজন হচ্ছি আমি। মদ খেয়ে লিভার নষ্ট করার চেয়ে চুমু খেয়ে চরিত্র নষ্ট করা অনেক ভালো।
ইস, সত্যি বিশ্বাস করুন, আমার বাড়ির লোক যদি রান্নাঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে বলতো, যা বেরিয়ে যা, আর তোর হাতের রান্না আমি খাবো না, বিশ্বাস করুন আমি বেঁচে যেতাম। কি কষ্টটাই না লাগে রান্না করতে।
আমার সাথে পাঙ্গা নিবি না বলে দিচ্ছি। আজকে একটা পিঁপড়েকে আমি ফু দিয়ে উড়িয়ে দিয়েছি। কাছের পথ কাছের পথ খুব দূর মনে হয় যদি সঙ্গে কেউ না থাকে, আর দূরের পথ খুব কাছে মনে হবে যদি পিছনে একটা কুত্তা পড়ে যাবে।
আমি চুপ করে থাকি বলে আমার মজা নিও না, আমি হাসতে হাসতে তোমার হাসি বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখি। সবসময় হাসি খুশি থাকুন আর পাশের মানুষকে বুঝিয়ে দিন যাতে তারা কনফিউজ হয়ে যায় যে সে এত হাসি খুশি থাকে কেন।
ভেবেছিলাম বড় হয়ে গরিবদের সাহায্য করব, কিন্তু বড় হয়ে বুঝলাম সব থেকে বড় গরিবটা আমি।
আমি কিন্তু বোকা নই, নাটক আমিও বুঝি। আসলে আমার নাটক দেখতে ভালোই লাগে, তাই তো আমি বোকা সাজি। ব্যবসায়ী আর সরকারি কর্মচারীর মধ্যে পার্থক্যটা কি?
ব্যবসায়ী হচ্ছে যে জ্বর সর্দির মধ্যেও কাজ করে, আর সরকারি কর্মচারী হচ্ছে যে কাজ দেখলে জ্বর এসে যায়। অনলাইনে তারাই বেশি থাকে যাদের বাবু সোনা আলু পটল এইসব কিছুই নেই, যেমন আমি, যেমন তুমি। কি ঠিক বললাম না?
আচ্ছা বলো তো, বিয়ের আগে প্রেম করার মানেটা কি?
লোকের বউকে পাহারা দেওয়া। সময়ের মূল্য তখনই বুঝতে পারবেন আপনি যখন আপনার আমাশা হয়েছে আর বাথরুমের ভিতরে ঠিক তখনই অন্য কেউ ঢুকে বসে আছে।